নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি জানবো, আপনাদের সঙ্গে আলোচনা করব যে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে বাড়িঘরের রং কিরকম হওয়া উচিত সেই সম্পর্কেই বিশেষতভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সাধারণত আমাদের বাড়ির ভেতরকার রং অর্থাৎ বেডরুম কোন রঙের হবে, রান্নাঘর কোন রঙের হবে, টয়লেট কোন রঙের হবে, বিভিন্ন ধরনের রং নিয়ে এর পূর্বেও আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। কিন্তু বাড়ির বাইরের রং অর্থাৎ বাইরের কি রং রাঙা হলে আপনার বাস্তু অধিক বেশি শুভত্ব আপনার জীবনে নিয়ে আসতে পারে, সেটি দেখার জন্য আমাদের জন্মছকের অবশ্যই প্রয়োজন। কিন্তু তার সাথে সাথে প্রয়োজন কার জন্মছক আপনাদের ক্ষেত্রে নেওয়া উচিত। দেখুন, যিনি মালিকানায় রয়েছেন বা যার প্রভাব বাস্তুতে অধিক বেশি রয়েছে তার জন্মছক অনুযায়ী কিন্তু বাস্তুতে রং করা উচিত, তবেই কিন্তু সুফল লাভ হতে দেখতে পাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো বাড়ি রং করার ক্ষেত্রে দেখতে হবে জাতকের লগ্ন। লগ্ন কি আছে, লগ্ন থেকে চতুর্থ ভাব যেই গ্রহটি, চতুর্থ পতি যেই গ্রহটি, সেই অবস্থানকে আগে প্রথমে বিচার করতে হবে। যেমন ধরুন মেষ লগ্ন, মেষ লগ্নের অধিপতি মঙ্গল হতে পারে, কিন্তু মেষ লগ্নের চতুর্থ পতি হচ্ছে চন্দ্র অর্থাৎ কর্কট। কর্কট রাশির যে রং তা হচ্ছে সাদা রং, চন্দ্রের রং। তো এখানে বলা হচ্ছে যদি মেষ লগ্ন সাপেক্ষে চন্দ্র যদি শুভাবস্থানে রয়েছে তার জন্মছকে, তাহলে কিন্তু সে সাদা রং তার বাড়িতে করলে, তার বাড়ির ওভারঅল ব্যাকগ্রাউন্ডে করলে সুফল মিলবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে, যদি চন্দ্র তার ক্ষেত্রে দুর্বল রয়েছে, পীড়িত রয়েছে, অশুভ কোনো গ্রহের সঙ্গে সংযোগ অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু সাদা তার ক্ষেত্রে কখনোই ভালো ফল দেবে না। সেক্ষেত্রে জন্মছক ভালো করে দেখেই কিন্তু রং করা উচিত। বৃষ লগ্ন, দেখুন বৃষ লগ্নের সাপেক্ষে লগ্নপতি হচ্ছে শুক্র, কিন্তু লগ্নপতি শুক্র হলে হবে কি, চতুর্থপতি হচ্ছে রবি। আর রবি জন্মকালীন যদি বলবান অবস্থায় রয়েছে তাহলে লাল আভ অথবা গোলাপি রং অথবা পিঙ্ক কালার করা যেতে পারে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে, রবি যদি শুভাবস্থানে না থাকে সেক্ষেত্রে কিন্তু বাড়ির রং পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে জন্মছক বা জন্মপত্রিকা দেখে তার বাড়ির রং সিলেক্ট করা উচিত, তবেই কিন্তু আপনার জীবনে সুফল মিলবে। মিথুন লগ্নের ক্ষেত্রে লগ্নপতি হচ্ছে বুধ, কিন্তু লগ্নের চতুর্থপতি হচ্ছে বুধ গ্রহ। মিথুন লগ্নের ক্ষেত্রে যেটা মূল সুবিধা আছে, লগ্নপতিও বুধ, চতুর্থপতিও বুধ, তো বুধের রং হচ্ছে সবুজ। তো মিথুন লগ্নের জাতক জাতিকারা বাড়ির রং সবুজ আভাযুক্ত করলে বা সবুজের ফ্যামিলিতে বা সবুজ কম্বিনেশনে করলে ফায়দা মিলতে দেখতে পাবেন। এক্ষেত্রে মাথায় রাখতে হবে বুধ যদি শুভাবস্থানে থাকে তবেই এই সবুজ রং করা যেতে পারে। বুধ যদি অশুভ ক্ষেত্রে রয়েছে, দুর্বল রয়েছে, পীড়িত রয়েছে, সেক্ষেত্রে আপনাদের বাস্তু অনুযায়ী কি রং হবে বা আপনার জন্মছক অনুযায়ী কি রং হবে তা কিন্তু সঠিক একজন পরামর্শদাতাই বলতে পারবেন। কর্কট লগ্ন, দেখুন কর্কট লগ্নের সাপেক্ষে চতুর্থ পতি হচ্ছে তুলার তুলার ঘর, শুক্রের ঘর। তো এরা জন্মকালীন যদি বলবান অবস্থায় রয়েছে, শুক্র যদি কর্কট লগ্ন সাপেক্ষে শক্তিশালী জায়গায় রয়েছে, বল বলশালী জায়গায় রয়েছে, পীড়িত না থাকছে, তাহলে বাড়ির রং ক্রিম কালার, সাদা কালার করা যেতে পারে। এছাড়া পিঙ্ক কালারও করা যেতে পারে। তবে মাথায় রাখতে হবে যে কোনো কালারই করুন তা খুব হালকা বা লাইট শেডেড করা উচিত, খুব ডিপ কালার কিন্তু করা উচিত নয়। এক্ষেত্রে মাথায় রাখতে হবে যদি শুক্রের অবস্থান দুর্বল রয়েছে, শুক্র পীড়িত রয়েছে, অশুভ ক্ষেত্রে রয়েছে, তাহলে কিন্তু এমন ধরনের রংগুলো অ্যাভয়েড করতে হবে এবং তার সাথে সাথে আপনাদের ক্ষেত্রে কোন রং করা উচিত তা একজন জ্যোতিষী বা একজন বাস্তুবিদ সঠিক জন্মছক দেখে কিন্তু পর্যবেক্ষণ করে আপনাকে বলতে পারবেন। দেখুন সিংহ লগ্নের লগ্নপতি রবি এবং চতুর্থপতি হচ্ছে মঙ্গল। তো জন্মকালীন যদি মঙ্গল বলশালী হচ্ছে, শক্তিশালী জায়গায় রয়েছে, তাহলে বাড়ির রং লাল আভাযুক্ত গোলাপি রং বা বাড়ির রং কিন্তু রাস্ট কালার করা যেতে পারে। এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে সুফল মিলবে। মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন মঙ্গল অশুভ স্থানে না থাকে, দুর্বল স্থানে না থাকে, তাহলে লাল রং আপনার ক্ষেত্রে হানি পৌঁছতে পারে। কন্যা লগ্ন সাপেক্ষে বুধ চতুর্থপতি, বুধ হচ্ছে লগ্নপতি এবং চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি। তাই বাড়ি করবার জন্য, বাড়ি করার সময় বাড়ির বাইরের যে রং সেটি কিন্তু আপনারা চতুর্থপতি অনুযায়ী করতে পারেন, অর্থাৎ বৃহস্পতির রং হলুদ আভাযুক্ত রং করতে পারেন। হলুদের ফ্যামিলিতে যে যে ধরনের কালার রয়েছে সেগুলো আপনারা করতে পারেন। মাথায় রাখতে হবে বৃহস্পতিকে কিন্তু তুঙ্গস্থ, উচ্চস্থ বা বলশালী থাকতে হবে। বৃহস্পতি এক্ষেত্রে দুর্বল থাকলে, অশুভ ক্ষেত্রে থাকলে, অশুভ কোনো গ্রহের সংযোগে থাকলে এই রং কিন্তু আপনাদের ক্ষেত্রে হানি পৌঁছতে পারে। তুলা লগ্ন, তুলা লগ্ন সাপেক্ষে চতুর্থপতি হচ্ছে শনি, অর্থাৎ মকর। তো শনি মুখ্যত জন্মছকে যদি বলশালী জায়গায় রয়েছে, শক্তিশালী জায়গায় রয়েছে, তাহলে নীল রং বা নীল আভাযুক্ত রং বা নীলের ফ্যামিলিতে যে সমস্ত রংগুলো আছে সেগুলো করা যেতে পারে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে শনির রং তখনই করবেন যখন আপনাদের ক্ষেত্রে শনি জন্মগোষ্ঠীতে জন্মছকে বলশালী রয়েছে। যদি শনি দুর্বল রয়েছে তাহলে সেই রং আপনাদের ক্ষেত্রে হানি অবশ্যই পৌঁছবে। কেন জানেন? দেখুন, আপনার বাড়িতে যখন আপনি থাকেন না তখন কি আপনার বাড়িতে কোনো চোরকে বলেন যে তুই আমার বাড়িতে সাত দিন থাক, আমি সাত দিনের জন্য ঘুরতে যাচ্ছি? কখনই বলেন না। তার মানে নেগেটিভ যে রংটা, নেগেটিভ যে কালারটা, সেটা যখনই আপনার সাথে থাকবে সে আপনাকে নেগেটিভ এফেক্ট দেবে।
এটাই হচ্ছে মেন বিষয়। তাই কখনোই খারাপ প্ল্যানেটগুলোকে, খারাপ গ্রহগুলো যেগুলো রয়েছে সেই গ্রহগুলোর এফেক্ট যেই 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 বস্তুর উপর, যেই যেই কালারের উপর পড়ে সেগুলো আপনার সতে রাখলে সে আপনাকে খারাপ ফলই দেবে। তাই সেগুলোকে আপনাকে রিজেক্ট করতে হবে। বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থ পতি হচ্ছে শনি, তাই এক্ষেত্রেও কিন্তু নীল রং ব্যবহার করা যেতে পারে বা নীলাভ ফ্যামিলির রং ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু নীল যদি শনি শুভ থাকছে তবেই, শনি যদি অশুভ হয়ে যাচ্ছে তাহলে এই রং আপনাদের ক্ষেত্রে হানিকারী হতে পারে। ধনু লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি কিন্তু বৃহস্পতি থাকছে, সেই কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে আপনারা হলুদ রং করতে পারেন যদি বৃহস্পতির অবস্থান আপনার জন্মকুষ্ঠিতে জন্মছকে শুভ থাকছে তো, নচেত এই রং আপনাদের ক্ষেত্রে হানি পৌঁছতে পারে। কি রং হবে সেটা আপনাদের একজন পরামর্শদাতা বলতে পারবে জন্মছক দেখে। মকর লগ্ন সাপেক্ষে কিন্তু চতুর্থপতি মঙ্গল হয়ে রয়েছে, তাই মকর লগ্নের ক্ষেত্রে, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে গৃহের রং যদি লাল করছেন বা গোলাপি করছেন বা রাস্ট কালার করছেন বা লালের ফ্যামিলি, রেড ফ্যামিলিতে যে কোনো কালার করছেন, সে সেটি আপনাদের ক্ষেত্রে অনেক বেশি ফায়দা দেবে। মাথায় রাখতে হবে আপনাকে মঙ্গলের অবস্থান যেন আপনাদের ক্ষেত্রে ভালো থাকে, শুভ থাকে, পজিটিভ থাকে, কোনো নেগেটিভ বা নেতিবাচক প্ল্যানেটের সঙ্গে তার যেন সংযোগ না থাকে বা দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই এফেক্ট ফেলবে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি হচ্ছে শুক্র। জন্মকালীন শুক্র যদি আপনার জন্মকুষ্ঠিতে বলবান হচ্ছে তাহলে আপনার গৃহের রং সাদা বা গোলাপি করা যেতে পারে, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দেবে। মাথায় রাখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থান যদি বলবান হচ্ছে তবেই এই রং করবেন, নচেত এই রং আপনাদের ক্ষেত্রে কিন্তু হানি পৌঁছতে পারে, এই রং করা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মীন লগ্নের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং চতুর্থপতি হচ্ছে বুধ, তাই মীন লগ্ন সাপেক্ষে চতুর্থপতি অর্থাৎ বুধের রং আপনারা করতে পারেন যারা মীন লগ্নের মানুষ, অর্থাৎ সবুজ আভাযুক্ত রং আপনারা করতে পারেন। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যদি আপনার জন্মছকে বুধ নিচস্থ রয়েছে, অশুভ রয়েছে, দুর্বল রয়েছে, পীড়িত রয়েছে, খারাপ রয়েছে, অশুভ গ্রহের সংযোগে রয়েছে, পাপ গ্রহ দৃষ্টযুক্ত রয়েছে, এমন ক্ষেত্রে কিন্তু আপনারা সবুজ রং করবেন না, তা আপনাদের ক্ষেত্রে নিশ্চিত নিশ্চিতভাবে হানি অবশ্যই পৌঁছাতে পারে। তাহলে আজকে আলোচনা করলাম আপনার বাড়ি তো তৈরি হয়ে গেছে, কিন্তু বাড়ির বাইরের রং কি রং করবেন, সেই রং আপনাদের ক্ষেত্রে কিভাবে নির্বাচন করবেন একজন জন্মছক দেখে বা শুধুমাত্র লগ্ন লগ্ন থেকেই আপনারা সহজে নির্বাচন করতে পারবেন, সেই বিষয়ে আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।